আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কাছে ও দূর দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে সুস্বাগত। দর্শকবৃন্দ, চলুন আজকে আপনাদেরকে দেখাবো একটি স্রোতস্বিনী নদী তার বহমান স্রোত হারিয়ে আজকে অন্তিম পর্যায়ে একটি বহমান স্রোতস্বিনী নদীর মৃত্যু কাহিনী। দর্শক, এই নদীটি আমার বাড়ির থেকে প্রায় পঞ্চান্ন কিলোমিটার দূরে। এই নদীটি আমি অনেকবারই পার হয়েছি। তো যারা কখনো নৌকো ভ্রমণ না করেছেন তাদের পক্ষে এই নদীটি নৌকা দিয়ে পার হওয়া এতটাই মুশকিল যে ভয়ঙ্কর প্রলয়ঙ্কারী একটি নদী।
নদী তো একদম ভরে গেছে।
দর্শক, আমরা দূর থেকে যারা এসেছি, কোনো না কোনো বাহনে আমরা এসেছি, তো আমরা তারা সবাই ওয়েট করছি এখানে কখন ফেরি আসবে। ওই পাশে যে সবুজ দেখা যাচ্ছে ওখান থেকে ফেরি আসবে। আর স্থানীয় লোকজন যারা রয়েছেন, যেহেতু তাদের প্রতিদিনের কর্মব্যস্ততা রয়েছেন, এই জন্য তারা এখান থেকে ফেরির জন্য অপেক্ষা না করে তারা এখানে ইঞ্জিন চালিত বোটে তারা নদীটি পার হয়ে থাকে। দর্শকবৃন্দ, আমি এখন অবস্থান করছি, জায়গাটার নাম হল চরখালী ফেরিঘাট। তো এই যে আমার এই পাশে যে নদীটি দেখতে পাচ্ছেন, নদীর আসলে নদীর খেলা এটা আসলে কোনোভাবেই এটা আসলে কেউ কখনো কল্পনাই করতে পারে না। দর্শক, এই নদীটা এখানে এত পরিমাণ স্রোত এবং এত পরিমাণ স্রোত, মানে কি বলবো, সে কি শক্তিশালী স্রোত এটা দর্শক যে না দেখছেন তাকে এক্সপ্লেন করে বলে এক্সপ্লেন করা সম্ভব না। কিন্তু সেই নদীও এইভাবে যে চর পড়ে এরভাবে ভরে গেছে, এটা তো আমি একদম বিস্মিত। একটা খরস্রোতা নদী কিভাবে এরকম চর পড়ে একদম টোটালটা ভরে গেছে। শুধু এখন যারা ওই যে পদ্মা সেতু হওয়ার আগে যারা এই শুকনো শীতের দিনে যারা মাওয়া সেতু পার হয়ে কি বলে ফেরি পার হয়েছেন, শুধু শীতের সময় দেখছেন যে মাঝখানে কিছু কিছু ক্যানেলে ক্যানেল রয়েছে, এখানে জাস্ট ওরকম একটু ক্যানেলের পরিণত হয়েছে, বাকি সব জায়গাগুলো দুই সাইড থেকে একদম ভরে গিয়েছে। এই যে দেখুন দর্শক, কি সবুজ, কি পরিমাণ সবুজ গাছ। আর আমরা ঢাকায় থাকি, কি ইট পাথরের শহর। আমি ইসরায়েলের কিছু ভিডিও দেখছি, তো ইসরায়েলের ভিডিও দেখার পরে মনে হয়েছে যে আল্লাহ, ওই দেশে মানুষ কিভাবে থাকে, সেইখানে কোনো প্রকার কোনো গাছ নেই। ঠিক ঢাকায় এখন আমাদের ওইভাবে ইসরায়েলের মতো পরিণত হয়েছে। ইসরায়েলে যেরকম বিল্ডিং আর বিল্ডিং, স্থাপনা শুধু স্থাপনা, কোনো সবুজায়ন নাই। ঠিক ঢাকাও একদম ঠিক ওইভাবেই পরিণত হয়েছে। আর আমি অবস্থান করছি, এটা হলো চরখালী ফেরিঘাট। এই হলো তার আশেপাশে স্থানীয় গ্রামগুলো কিংবা স্থানীয় লোকজনদের বাড়ি ঘরগুলো হয়তোবা গাছের আড়ালে ঢাকা পড়েছে।
আমি একটু দর্শক আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করি। এই যে দেখুন দেখুন দর্শক, এগুলো সব সুপারি গাছ। এই অঞ্চলে সুপারি খুব প্রচুর ফলন হয়। তো কারো জমিন পতিত নেই, সবার বাড়িতেই দেখা যাচ্ছে এরকম সুপারি বাগান থেকে থাকে এবং এই সুপারি বাগান থেকে বছরে তারা বেশ ভালো একটা অর্থকরী ফসল তারা উপার্জন করে থাকে। আঙ্কেল, মাছ কি একা একা ধরেন আপনি?
হ্যাঁ হ্যাঁ,
কি মাছ পাইছেন? আছে কিছু মাছ?
না মাছ না, মাছ বিক্রি গেছে।
ও, মাছ বিক্রি হয়ে গেছে। তো আপনার যে জাল, এই জালে কি মাছ ধরা পড়ে?
দগরি মাছ,
দগরি। আচ্ছা, তো এই নদীতে তো এখন কি মাছ ধরা পড়ে?
দগরি মাছ ধরা পরে, ইলশে মাছ ধরা পরে।
ইলিশ মাছ কি এখন যে পানি, এই পানিতে ইলিশ মাছ আছে এখন?
হ্যাঁ,
এখন আছে ইলিশ মাছ? ওই যে দর্শক, হয়তোবা যারা শহরে থাকেন তারা অনেকে দগরি মাছ চিনবেন না। এটা একটু একটু কাছে এনে একটু দেখানোর চেষ্টা করেন।
এই
এই দর্শক, এইটা হলো বরিশালের চরখালি, চরখালিতে আছি আমি। এই মাছটাকে এখানকার লোকাল ভাষায়, আঞ্চলিক ভাষায় এটাকে দগরি মাছ বলে থাকে।
দগরি মাছ বলে, সিটিং মাছ বলে, সেউয়া মাছ বলে।
না, চেউয়া মাছটা তো একটু কালো লম্বা হয়।
হ্যাঁ, এইটা বলে অনেক মানুষ অনেক।
হ্যাঁ হ্যাঁ।
ওই মাছ ওই নিচে একটা আছে।
তো উনি মাছ ধরা শেষে এখন জালটা পরিষ্কার করছেন। আজকে কি আবার বিকালবেলা কি আবার মাছ ধরতে আসবেন?
এই জোয়ার হইলি।
জোয়ার হইলে আবার। আপনার বাড়ি কি এখানে?
জি
এখানে কি এই যে গত কয়েক বছর আগে দেখছি এই সাইডটা বেশ ভাঙতো, তো এখন তো আবার দেখলাম যে এখানে শহর রক্ষা বাঁধের একটা ব্যবস্থা করছে।
না, এই ফেরি ফেরি হওয়ার পরেই ভাঙ্গল শেষ হয়েছে। এর আগে ভাঙতে
এর আগে খুব ভাঙতো। তো এই পাশে এই যে চর পড়ছে, এটা কি আসলে মূলত এইখানে এই ড্রেজার ড্রেজিংয়ের কারণে কি চর পড়ছে নাকি এমনিতেই চর পড়ছে?
এই চরটা পড়ছে, এই আপনি সে
হ্যাঁ, আল্লাহর খেলা বুঝছেন।
হ্যাঁ সেটাই, আমি তো এই সচরাচর কমই আসা হয় আমার এই অঞ্চলে।
আপনাদের কোন ডিস্ট্রিক্ট? কোন ডিস্ট্রিক্ট?
আমার হোম ডিস্ট্রিক্ট হলো বরগুনা, পাথরঘাটা বাড়ি আমার। তো ঢাকায় থাকি, আসলে খুব কম আসা হয়। তো দুই একবার মাঝে মধ্যে যখন আসি এই এই রোডটাই আসা যাওয়া হয়। তো তখন আমি দেখছি এই নদীতে যেই স্রোত, আল্লাহ, যে মানে ভয়াবহ অবস্থা। দর্শক, এই যে এখানে এখন ফেরি আসতে দেরি হচ্ছে। তো এই যে দেখুন, এই বোটে করে এখান থেকে ইঞ্জিন চালিত একটা বোট, আঞ্চলিক ভাষায়, এখানকার আঞ্চলিক ভাষায় এটাকে নৌকা ট্রলার বলে থাকে। তো যাই হোক, এই বোট দিয়ে এখানকার মানুষ পার হচ্ছে। রোদ বলেন, বৃষ্টি বলেন, ঝড় বাদল যা কিছুই বলেন, এখানকার মানুষের নদী পারাপার বাহন এটাই। যারা একটু ভীতু প্রকৃতির তারা হয়তো বা একটু সময় নষ্ট হলেও তারা ফেরির জন্য অপেক্ষা করেন এবং ফেরিতে তারা নদী পারাপার হয়ে থাকে। এখানে পাশেই এখানে একটা রিজার্ভ ফেরি, আমি একটা ফেরির উপরেই রয়েছি, তবে ফেরিটা মেবি নষ্ট, কে এখানে রেখে দেওয়া হয়েছে। বা অনেক সময় দেখা গেছে যে ভিআইপিদের জন্য একটা ফেরি স্পেশাল সমস্ত ঘাটেই রাখা হয়, সম্ভবত এটা সেটিও হতে পারে।